সফরের মধ্যে আমাকে বলছেন যে হুজুর, আল্লাহর মেহেরবানি বেশি কিছু করতে পারি না, তবে দৈনিক কমপক্ষে বারোটা পনেরোটা তওয়াফ করছে। দুই নম্বর কথা হইল, মদিনা শরীফের মধ্যে গেছেন, এটা গত রাত্রে শুনছি, এটা আগে জানতাম না। তো বলছেন যে মদিনা শরীফে তো দরুদ শরীফের আমল বেশি বেশি করা চাই। তো উনি আশি হাজার বার যখন দরুদ শরীফ পড়ছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখছি। আর এক লক্ষ বার যখন পুরা হয়েছে, তখন ওনার এই টার্গেট পুরা হয়ে যাওয়ার পরে দেখছেন আল্লাহ রসুল হাস্যাস হাস্যাস ওনার সামনে আছে। দুই দুইবার স্বপ্ন দেখছেন। দ্বিতীয় নম্বর কথা হইল, গত রাত্রে আমাদের এখানে যখন মাদ্রাসাতে লাশ চলে আসে, আমরা এখানে আসাতিজা কেরাম ছাত্ররা যখন ওনার এই লাশ গোসল করার মধ্যে ব্যস্ত ছিলাম, আমার ভাগিনা হাফেজ আকিল, তো সে তার মাকে বলছিল যে আমি একটু ঘুমাই, আমাকে ডাক দিবেন হুজুর আসলে। তো খবর পেয়ে যখন ডাক দিছে, তো ডাক দেওয়ার পরে বলে কি হুজুর কই? ওর বিশ্বাস হইতেছে না যে স্বপ্নে কিছু দেখছে। তো বলতেছে তো আমি হুজুরকে দেখতেছি যে অ্যাম্বুলেন্সের মধ্যে শোয়া, আর সিবগাতুল্লাহ মামুজি, বেলায়েতুল্লাহ মামুজি আর আমি পায়ের দিকে আছি। তো উনি মরা মানুষ, আবার কথা বলতেছে। তো সিবগাতুল্লাহ মামুজি জিজ্ঞেস, উমা উমা আপনি কথা বলেন কিভাবে? তো পরে বলতেছে হুজুর আমাকে আল্লাহ তাআলা একটু তৌফিক দিছে, আপনাদের সাথে দেখা করার জন্য আসছি, আর একটু পরে চলে যাব। বাগান এত সুন্দর হইতে পারে, ফুল এত সুন্দর হইতে পারে, এমন ফুল জীবনেও কোনোদিন দেখি নাই। আর খানা এটা কোনোদিন শেষ করা যাবে না, এত সুন্দর খানা, এত জাতের খানা, কি কমু, জান্নাত তো জান্নাতে। এতটুকু বলার পরে আমার ভাগিনার ঘুম ভেঙে গেছে। আজকে হজ থেকে ফিরে আসছেন একুশ দিন হয়, আমি হিসাব করে দেখছি যে আল্লাহ তাআলা আপনারা এই তিনটা কথার দ্বারা বুঝে দিতে পারেন যে আমরা আশাবাদী এইখানের মধ্যে যারা আসছি আমরা আল্লাহর কাছে খুব দোয়া করতে পারি, আশাবাদী যে উনি জান্নাতি। বাকি এখানে আপনারা যারা আছেন, ওনার পরিবারের লোকজন যারা আছেন, আমি এদের সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, এখানের মধ্যে আমরা যারা আসছি, আমি বিশেষ করে বলবো যে পরিবারের যারা আছে, পরিবারের বাইরে যারা আছেন, মাদ্রাসার আমাদের সহকর্মী যারা আছেন, ছাত্র সামাজিক ব্যক্তিবর্গ যারা আছেন, নেতৃবৃন্দ যারা আছেন, আমি অনুরোধ করব, মানুষ ভুলের ঊর্ধ্বে না। মানুষের একটা ভালো থাকে, মন্দ থাকতে পারে, পারিবারিক ভাবে অনেক কিছু থাকতে পারে। এখানে ওনার আব্বা আছেন আব্দুল্লাহ সাহেব। আমি সকলের সামনে আপনাদের তার জন্য আপনাদের কাছে মাপ চাই, আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে মাপ চাই। বিশেষ করে পরিবারের মুসলিম চাচা কই, আপনি আছেন, আপনি হলেন ওনার আব্বা, এরপরে মৌলানা ইমরান হলেন মামা। আপনারা আল্লাহর হস্তে মাফ করছেন কিনা আজকে আপনাদের কাছে আমরা জানতাম চাই। আপনি আপনার ছেলের মাফ করেননি, আপনি এই মেহেরবানি করে।
আমরা মরহুম আব্দুল্লাহ সাহেবকে, তার পরিবার, তার আব্বা আম্মা যারা আছে সকলের পক্ষ থেকে আমি অনুমতি নিয়ে আছি, সকলেই তাকে মাফ করে দিচ্ছে। আল্লাহ আপনারাও ওনাকে মাফ করে দেন, সকলে বলেন আমিন।
অনুভূতি ব্যক্ত করবেন ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়ার সুযোগ্য নাজিমে তালিবাত ও শাইখুল হাদিস আল্লামা মুফতি শামসুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলী।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা নবিয়িনা মুহাম্মদ। কথা বলার পরিবেশ আমার মধ্যে নাই। আমি মৌলানা মুফতি আব্দুল্লাহ সাহেবের জন্য দোয়া করি, আপনারা সবার কাছে দোয়া চাই।
এখন সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আমাদের ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়ার সুযোগ্য শাইখুল হাদিস ও প্রিন্সিপাল মুফতি আজম আল্লামা মুফতি মোবারকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুল আলী।
কথা আর বেশি কিছু না, কথা তো সকল হয়েই গেছে। মানুষ হিসেবে ভুলভ্রান্তি হইতে পারে। আমিও সকলের পক্ষ থেকে, তার পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে তার জন্য মাপ চাই। আর সে অত্যন্ত সুন্দর আমল করত। যে ঘটনাটা হয়েছে, ঘটনাটা আমার সাথে বলা হয়েছে সিবগাতুল্লাহ সাহেব।